দলের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব শিগগিরই দেশে প্রত্যাবর্তন। আপনারা খুব শিগগির জানতে পারবেন নির্ধারিত তারিখ। আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন।
BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী নভেম্বরের শেষের দিকে সপরিবারে সৌদি আরব গিয়ে পবিত্র ওমরা পালন করবেন। ওমরা শেষে তিনি লন্ডনে ফেরার পর ঢাকার ফ্লাইট ধরবেন। BNP চেয়ারপারসনের নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসর ফজলে ইলাহি আকবর এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, তারেক রহমান আগামী মাসের বিশ একুশ তারিখের দিকে সৌদি আরবের উদ্দেশ্যে যাত্রা করবেন এবং ওমরা শেষে আবার লন্ডনে ফিরবেন। বাংলাদেশে ফেরা সম্পর্কে ফজলে ইলাহি আকবর বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের শুরুতে ঢাকায় পৌঁছানোর সম্ভাবনা আছে, তবে চূড়ান্ত ফ্লাইটের তারিখ এখনও নির্ধারণ হয়নি। তারেক রহমানের দেশে ফেরার জন্য BNP র পক্ষ থেকে একটি নিরাপত্তা কমিটি গঠন করা হয়েছে। কমিটির একজন সদস্য জানান, সম্ভাব্য তেইশে নভেম্বরের মধ্যে দেশে ফেরা ধরা হয়েছে এবং সেই অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা প্রণয়ন করা হচ্ছে। সরকারের সঙ্গে সমন্বয় করে সব প্রস্তুতি নেওয়া হচ্ছে। এছাড়া জাপান থেকে বুলেটপ্রুফ গাড়ি আসারও আসা সম্ভাবনা আছে। ফেরার পর তারেক রহমান গুলশান দুই এভিনিউ রোডের একশো ছিয়ানব্বই বাড়িতে অবস্থান করবেন। জানা যায়, উনিশশো একাশি সালে BNP র প্রতিষ্ঠাতা জিয়া রহমানের মৃত্যুর পর তৎকালীন সরকার তার স্ত্রী খালেদা জিয়াকে এই বাড়িটি বরাদ্দ দিয়েছিলেন।